নমস্কার, শালিনী চলে এসেছি Satyam Fashion থেকে। অনেক দিন পর আজকে ভিডিও নিয়ে এইভাবে ভিডিও করতে হচ্ছে, পুজোর ভয়ানক প্রেশার, সেটা একদম মুখ দেখলেই বুঝতে পারছো। যাই হোক, আজকে একটু কালেকশন দেখাবো, জাস্ট উপর থেকে উপর থেকে একটু আপডেট দেবো, কারণ অলরেডি প্রায় 1:30 ক্লায়েন্ট ছিল, আজকে প্রচণ্ড ভিড় ছিল শপে। যারা শপে আসছো তারা বুঝতে পারছো যে একটা ভিড় থাকে। যাই হোক, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে দমদম নাগেরবাজার অমরপল্লিতে। যারা আপ টু দমদম স্টেশন থেকে আসছো অটো করে মতিঝিল এসে কল করবে, আর যারা আপ টু শিয়ালদার দিক থেকে আসছো তারা নাগেরবাজারে যে কোনো বাসে উঠছে অমরপল্লি নেবে কিন্তু অবশ্যই কল করবে। এটা only for wholesale counter, retail resale কিন্তু এখানে কোনোটাই হয় না। চলো আজকে একটু কালেকশন দেখানো স্টার্ট করি, ঠিক আছে? এটা একদম আমাদের নিউ শপ, আগের শপটা যেটা ছিল সেটা তো আছেই, এটা নিউ নেওয়া হয়েছে। তো আশা করি তোমরা আমাদের ভিডিওর আপডেট দেখে বুঝতেই পারো। তো আজকে একদম নতুন এখান থেকেই ভিডিওটা করছি, একটু ঘুরে দেখাতে বলবো। দেখো এমএম এর স্টক, থ্রি পিস টু পিসের সব কিছু স্টক আছে। প্রায় এইটুকু বলতে পারি যে অলমোস্ট স্টক কিন্তু অনেক বেরিয়ে গেছে, জাস্ট যেইটুকু অ্যাভেলেবেল আছে ওইটুকু নিয়ে করছি। এত পার্সেল এখনও পেন্ডিং, এটা শুধু নয়, এই পুরো এরকম পুরো যে রাউন্ড করে ঘুরছে, এটা ফুল অফ পার্সেল এখনও আমাদের হচ্ছে। তো একটা প্রচণ্ড প্রেশার, ঠিক আছে? কেননা আমি একটা কথা বলি, কখনোই তোমরা দেখেছো আমার ভিডিওতে আমি এই সমস্ত জিনিসগুলো শো অফ করি না, আমি দেখাই না, কিন্তু অনেকের প্রচুর কমেন্ট, প্রচুর ফোন যে আপনার কেন ভিডিও ইউটিউবে আসে না, কেন দেখতে পাই না। তো এটাই কারণ যে সত্যি খুব চাপ, তাই করতে পারছি না। আচ্ছা বলে দিই, এটা আমাদের অফিসিয়ালি ইউটিউব চ্যানেল, এখানে তোমরা কিন্তু আপডেট পাবে, এর থেকেও বেশি আপডেট পাবে আমাদের ফেসবুক চ্যানেলে। Satyam Fashion সার্চ করবে, যারা লিঙ্ক পাও না, খুঁজে পাও না, তারা আমাদের হোয়াটসঅ্যাপে একটু পাঠাবে, আমরা লিঙ্ক দিয়ে দেবো, ওখানে সবার আগে আপডেটটা যায়। ওকে, ওপেন ফটো এখন সমস্ত প্রোডাক্টে দেওয়া সম্ভব হচ্ছে না। যাই হোক, একটু প্রোডাক্ট দেখাই। আচ্ছা, ফার্স্টে একটু নিয়ে আসতে বলবে, এখানে স্কার্ট সেটের মাত্র এইটুকু স্টক অ্যাভেলেবেল, ঠিক আছে? মাত্র এইটুকুই আছে স্কার্ট সেট। জানো যারা আজকেও দোকানে এসছো, এক একজন 3 সেট 4 সেট করে নিয়েছো। আর একটা কথা বলি, দাম আমি কোনোদিনই ডিসক্লোজ করি না, সেটা আজও করবো না, কারণ তোমরা জানো যে Satyam Fashion অন্যান্য জায়গার থেকে হলেও 5 টাকা হলেও কম, এটা কিন্তু আজও দাঁড়িয়ে আমি চ্যালেঞ্জ করে বলছি কম, ঠিক আছে? চলো আমি একটু ওপর থেকে ওপর থেকে আপডেট দেখাই। আচ্ছা, সেজাল তো অলওয়েজ পাওই, ঠিক আছে? একটু এমএমটা দেখিয়ে দিই। দেখো এমএম এর আজকে আমি একটু দাঁড়িয়েই ভিডিও করছি, কারণ মানে আর পারছি না। আচ্ছা দেখো, এগুলো এটা যাচ্ছে কিন্তু ফুল র সিল্কের ওপর হ্যান্ডওয়ার্ক করা। একটু সামনে থেকে দেখাই, ফুল র সিল্কের ওপর এটা যাচ্ছে হ্যান্ডওয়ার্ক করা, 40 থেকে 46 সাইজ পর্যন্ত পাচ্ছ। ওকে, আচ্ছা এগুলো এটা রয়েছে, এইটারই আর একটা কালার অপশন যাচ্ছে এটা, ঠিক আছে? আমি ওপর থেকে দেখিয়ে জাস্ট বেরিয়ে যাচ্ছি। আচ্ছা নেক্সট দেখো আর একটা দেখাই, এটাও যাচ্ছে হচ্ছে র সিল্কের ওপর ফুল কাঁথার কাজ করে ফুল হ্যান্ডওয়ার্ক করা, ঠিক আছে। এইটার একটাই কালার অপশানস অ্যাভেলেবেল আছে। আচ্ছা, নেক্সট দেখো আবার দেখাচ্ছি র সিল্ক উইথ বাগরু, ঠিক আছে, র সিল্ক উইথ বাগরু যাচ্ছে। এগুলো সমস্ত শর্টস কিন্তু, মানে শর্টস বলো বা ওপেন ফটো আমাদের ফেসবুক চ্যানেলে দেওয়া থাকে, ওখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে। এরকম যাচ্ছে জিনিসটা, পুরো র সিল্কের ওপর যাচ্ছে। এইটার দেখো আরও একটা কালার অপশান রয়েছে। সবাই জানো আমরা 2-3 সেটে কাজ করি না, ঠিক আছে, কিন্তু মানে জাস্ট এইটুকু বাঁচিয়ে রেখেছি অন্তত অনলাইনে দিদি যারা আমাদের সাথে কাজ করে তাদেরকে তো দিতেই হবে প্রোডাক্ট, তাদের জন্য। দেখো কটনের ড্রেস যাচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু যাচ্ছে ফুল কটনের ওপর এরকম ড্রেস যাচ্ছে। এটারও কিন্তু কালার অপশনস অ্যাভেলেবেল আছে। ওকে, এটারও দেখো এই একটা কালার যাবে পেস্তা গ্রিন, অ্যান্ড এই একটা কালার যাবে হচ্ছে পার্পল কালার। ওকে, আচ্ছা নেক্সট চলে যাচ্ছি, এইটা তো যত দেখাবো ততই কম, ঠিক আছে। বোহো জানো আমরা কটনে দিয়েছি, র সিল্কে দিয়েছি, মোডালে দিয়েছি, প্রচুর অপশানে দিয়েছি। এটারও 3 থেকে 4টে কালার অপশান পাবে, বটল গ্রিন পাবে, পার্পল পাবে। এইবার দেখাবো হচ্ছে র সিল্কের ওপর একটা হ্যান্ড ওয়ার্ক করা, ঠিক আছে। র সিল্কের ওপর দেখো, এটা র সিল্ক নয়, সরি, এটা একদম হ্যান্ডলুমের ওপর হ্যান্ড ওয়ার্ক করা, খুব সুন্দর দেখতে। দেখো নিচেও যাচ্ছে পুরো প্যাচ করা। ওকে, 40 থেকে 46 পর্যন্ত এই সাইজগুলো পাবে। আচ্ছা, প্রথমেই বলি আমাদের কাছে কিন্তু plus size available 48, 50, 52, 54, pant set থেকে শুরু করে, মানে থ্রি পিস থেকে শুরু করে ডিজাইনারের থ্রি পিস থেকে শুরু করে কুর্তি পাবে। দেখো বেনারসি, ঠিক আছে, one of the most demanding piece এবছরের, এমএম এর বলতে পারি, বেনারসি প্রচণ্ড হিট। আচ্ছা, হাতের সামনে যা আসছে দেখাচ্ছি, যেটা স্পেসিফিক্যালি মানে এখন কালার অপশন দেখাতে গেলে খুঁজে পাচ্ছি না, মাল পুরো ছড়িয়ে গেছে চারিপাশে। দেখো এটা, দেখো এটা কিন্তু যাচ্ছে একদম হ্যান্ডলুমের ওপর এরকম ফুল ওয়ার্ক করা, সাথে যাচ্ছে ব্লকে দুপাট্টা প্যান্ট। এটারও কিন্তু দুটো কালার অপশানস অ্যাভেলেবেল আছে। ওকে, আচ্ছা র সিল্ক দেখিয়ে দিই আর একটা, র সিল্কের ওপর ফুল হ্যান্ড ওয়ার্ক করা। দেখো র সিল্কের ওপর যাচ্ছে এরকম ফুল হ্যান্ড ওয়ার্ক করা যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার বলি Satyam Fashion মানেই জানো কোনোদিন স্টকের কোনো কমতি হয় না। আবারও বলছি, আমরা কিন্তু এমএম অ্যান্ড সেজালের রেজিস্টার্ড ডিলার। খুব রিসেন্টলি তোমরা দেখতে পাবে আমাদের যে ডিলারশিপ নেওয়া, তারও প্রুফ আমরা দেবো, because অনেকের মনে এইটা প্রশ্ন ছিল যে সত্যি কি আমরা ডিলার, তার প্রুফ আমরা দিয়েছি। ওকে, চলো এইটা দেখতে পাবে। ওকে, এটা দেখো এরকম আছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা অসাধারণ একটা পিস, মানে প্রচণ্ড সুন্দর দেখতে। জাস্ট পিসটা দেখো, জামদানিতে, ঠিক আছে, কটন উইভিং জামদানিতে যাবে থ্রি পিস, এটা যাবে কুর্তি, এটা যাবে প্যান্ট, অ্যান্ড এটা যাবে হচ্ছে দুপাট্টা। এটা আজকে যারা শপে এসছো তারা অনেকে পেয়েছো, আর যারা মানে খুব লিমিটেড স্টক, because সব থেকে অলমোস্ট বেরিয়ে গেছে, ঠিক আছে। কালার অপশান দেখো, আমি খুলছি না সব কটা, কারণ খুললে আমি বিপদে পড়বো সব কটা খুললে। দেখো কালার অপশান, ঠিক আছে। এটা যাবে লাস্ট কালার অপশন, ওকে। জামদানি, যেগুলো কিন্তু সব কটন উইভিং জামদানি। আচ্ছা, এই স্টকটাও জানো মানে একদম লিমিটেড স্টক। আগের বার আমাদের এসেছিল অলমোস্ট 54 পিস, তার মধ্যে দেখো জাস্ট ওই কটা সেট অ্যাভেলেবেল, ঠিক আছে, আর কোনো সেট নেই। এটা আবার নিউ কালার চার্টে এসছে। এটা হচ্ছে সিল্কের থ্রি পিস, এটা মুর্শিদাবাদি সিল্কের থ্রি পিস রয়েছে। 80 পিস এসেছিলো না, 80 পিসের মধ্যে। আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার, আরও দুটো তিনটে কালার আছে, খুঁজে পাচ্ছি না এখন। আচ্ছা, এটা দেখো কোয়ার সেট। অনেকে না লং কোয়ার সেট খুব পছন্দ করো, বাবা খুলছে না কোনটিতে। অনেকে লং কোয়ার সেট খুব পছন্দ করে, এটা হচ্ছে লং কোয়ার সেটের মধ্যে যাবে। দেখো কলারে কাজ করা, ঠিক আছে। এই যে কলারে এরকম পুরো ওয়ার্ক যাবে, এরকম কলারে পুরো কাজ যাবে। এটার সাথে যাবে হচ্ছে প্যান্টস, ঠিক আছে, এটা যাবে প্যান্ট, ওকে। এটারও কিন্তু কালার অপশন পাবে। এই দেখো এরকম একটা কালার পাবে, ঠিক আছে। আর একটা হচ্ছে সেম ডিজাইনগুলোই না আমি আর খুলে খুলে দেখাচ্ছি না। এই দেখো সব হচ্ছে এরকম কালার অপশানে রয়েছে, ঠিক আছে। সব কটা পিস আমি খুলছি না, কারণ খুব সব কটা পিস খুলে দেখানো সম্ভব না। এইটা এক রকমের বেনারসি দেখো, এইটা একটা বেনারসি যাচ্ছে দেখো, ঠিক আছে। এরকম ভিনেক করা, নিচে যাচ্ছে পুরো মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা, ওকে। এগুলো সব পাবেন। জাস্ট এই যে একটা ড্রেস দেখিয়েছিলাম, ওটার আরও একটা কালার, ঠিক আছে, যেরকম হাতের সামনে আসছে দেখাচ্ছি। আচ্ছা, এইটা একটা বেনারসি দেখো, দেখাই। প্রচুর প্রচুর স্টক, প্রচুর স্টক, প্রচুর ডিজাইন। এম এম সেজাল কোনটা চাই সব পাবে। মানে এইটুকু তোমরা জানো সত্যম ফ্যাশনে ভ্যারাইটির কোনোদিন অভাব হয় না, ঠিক আছে। ভ্যারাইটি প্রচুর থাকে আমাদের। তোমরা মানে থ্রি পিসে তো আমরা বলতে পারি, আমরা যা থ্রি পিস দিই পুরো কলকাতায় এরকম কেউ থ্রি পিস দেবে না তোমাদের। পিওর ক্রেপে যাচ্ছে দেখো, পিওর ক্রেপে খুব ডিমান্ড এই পিসগুলো, দুপাট্টা অ্যান্ড প্যান্টস। আচ্ছা, আর একটা দেখাই দেখো র সিল্কের সাথে, এটা দেখো র সিল্কের মোডালের সাথে, সরি মোডালের সাথে এরকম ফুল প্যাচ করা। এই একটা কালার অপশন যাবে, এই একটা কালার অপশন যাবে, ঠিক আছে। এক একটা প্রোডাক্টের অনেকগুলো করে কালার অপশন আছে। দেখো এই একটা কালার অপশন যাবে, এটার মধ্যে তোমরা 48, 50 সমস্ত সাইজ কিন্তু পাবে, ওকে। আচ্ছা, মাসলিনের টু পিসের সেট দেখো, মাসলিনের টু পিসের সেট কুর্তি, এটার সাথে যাবে হচ্ছে এরকম প্যান্ট। ওকে, এটারও কিন্তু দুটো তিনটে কালার অপশান আছে। আচ্ছা, টিস্যু দেখিয়ে দিই। এগুলো, এই টিস্যুগুলো না খুব কম রেঞ্জের, খুব ভালো, মানে ইয়েটা ভালো। দেখো টিস্যু, ঠিক আছে, কুর্তি যাবে, প্যান্টস যাবে, এরকম যাবে হচ্ছে ফুল দুপাট্টা। ওকে, এইটারও কিন্তু এইটার একটা কালার অপশান আছে, একটু এই কাছে আসো, এই দেখো এইটা একটা কালার অপশান পাবে, এরকম পার্পেল একটা কালার অপশান পাবে, পিঙ্ক একটা কালার অপশান পাবে, গ্রিন একটা পাবে, গ্রিন আর দুটোই লাস্ট লেফট, গ্রিন আর নেই। আচ্ছা, পার্পেল বেনারসি একটা খুলে দেখাই। বেনারসির অলরেডি আজকে তাহলে 5টা ভ্যারাইটি দেখিয়ে দিলাম, ঠিক আছে। দেখো বেশ দেখো, ঠিক আছে। এইটার সেট এসেছিলো মোটামুটি 10 সেট মতন, এই 5টাই আছে আর এক। আচ্ছা, এই একটা ডিজাইন, ওই যে ইয়েলো দেখালাম তারই একটা ডিজাইন, ঠিক আছে। আছে মোটামুটি স্টক আছে, বেনারসির স্টক আছে, দেখো। ওকে, আচ্ছা, এটা থাকছে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে কোয়াড সেট, ঠিক আছে। ডিজিটাল প্রিন্টের মধ্যে কোয়াড সেট যাচ্ছে এটা। এরকম প্রচুর ভ্যারাইটি আছে, কোনটা দেখাবো। আচ্ছা, এটা দেখো, ক্রেপের মধ্যে থ্রি পিস যাচ্ছে, ক্রেপের মধ্যে থ্রি পিস যাচ্ছে, কলমকারির সাথে প্যাচ যাচ্ছে। দেখো, এটারও প্রায় 3-4টে করে কালার অপশান আছে। কলমকারির সাথে কটনের প্যাচ, এই মালটা খুব হিট হয়েছিল, ঠিক আছে। এরকম আরও আছে, স্কার্ট সেট তো খুলে দেখানোর কিছু নেই। এখানে প্লাস সাইজের সমস্ত থ্রি পিস আছে, প্লাস সাইজের ডিজাইনার থ্রি পিস two piece আছে, ঠিক আছে। এরকম স্টক আছে, একটু ঘুরে দেখালে দেখতে পাবে স্টক আমাদের প্রচুর। এইদিকে ওইদিকে, এখান থেকে তো অর্ডারের মাল, ওইদিকে রয়েছে স্টক, ব্যাক সাইড করলে স্টক দেখতে পাবেন।